সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি Eastern Bank Limited ELB associate manager to manager সহকারী ব্যবস্থাপক বা ব্যবস্থাপক পদে জনবল নিয়োগ দেবে। আবেদন করতে 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। আবেদন করা যাবে আগামী 15ই অক্টোবর পর্যন্ত। পদের নাম ও বিবরণ: সহকারী ব্যবস্থাপক বা ব্যবস্থাপক। বিভাগ ঋণ কার্যক্রম, ক্রেডিট প্রশাসন ও ক্রেডিট ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগ। দায়িত্ব ও কর্তব্য: নিয়োগ পাওয়া ব্যক্তি কর্পোরেট ও এসএমই ঋণের ড্র ডাউন, সুদহার, মেয়াদ, কিস্তি ও নিয়মনীতি পর্যবেক্ষণের দায়িত্বে থাকবেন। পাশাপাশি পরিশোধিত ঋণ পূর্ণ তফসিল, প্রিপেমেন্ট এক্সটেনশন ও অন্যান্য ঋণ সংক্রান্ত কাজ তদারকি করবেন। যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী থাকতে হবে। ব্যাংকিং খাতে স্থায়ীভাবে একই ধরনের পদে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল ঢাকা। বেতন ও সুযোগ সুবিধা যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা ইস্টার্ন ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 15 অক্টোবর 2025।